সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে যারাই আছেন, আমার অনুরোধ থাকবে, মাদ্রাসা আনোয়ারে মদিনা ফদ্রখলা দুই হাজার তেরো সালে স্থাপিত হয়ে আজ অবধি সুনামের সাথে প্রতিষ্ঠানটি চলে আসছে। সুনামের সাথে লেখাপড়া করা করানো হচ্ছে এখানে। এখানে আলহামদুলিল্লাহ জামাতে খুব কাছ থেকে নিয়ে নুরানি জামাত নাহবেমি পর্যন্ত, আবার হিফসখানা নাজারা সহ মোট নয়টি বিভাগ চালু রয়েছে। নয়টি বিভাগের মধ্যে মাত্র দুইটি বিভাগের ছাত্ররা দোতলায় লেখাপড়া করতে পারতেছে। আমাদের একমাত্র তিন সেটের যে ঘরটি ছিল, ভবনটি ছিল, সেই ভবনটি কিছুদিন আগে দুর্যোগের কবলে পড়ে একদম বিনষ্ট হয়ে যায়, লেখাপড়ার একদম অনুপযোগী। যে কারণে দেশ ও প্রবাসী যারা আছেন, আমাদের আমরা চাচ্ছি এখানে তিনতলা একটি ভবন নির্মাণ করার জন্য। তিনতলা ভবনটি নির্মাণ করতে আমরা এখানে সাতটা রুম হবে, এক একটা রুমে তিন লক্ষ টাকা করে খরচ হবে, তিন সাতা একুশ লাখ টাকা নিচতলায় খরচ হবে। আমি আশা করব দেশে এবং প্রবাসে যারাই আছেন, আপনারা আপনাদের মা বাবা অথবা নিজের জন্য সদকায়ে জারিয়া হিসেবে পরকালের জন্য কমপক্ষে একটি রুম হলেও আপনাদের দান করবেন এবং আপনাদের রুমের যারা দান করবেন, আপনাদের প্রত্যেকের রুমের সামনে আমরা আপনাদের এই নাম ফলকটি পর্যন্ত রাখবো এবং সর্বদা আপনাদের জন্য দোয়া করা হবে। আমরা বর্তমানে ছাত্রদেরকে নিয়ে লেখাপড়া করাইতে খুব অসুবিধা হচ্ছে। মসজিদের বারান্দায়, মসজিদে, এই মাদ্রাসার একটা বারান্দায়, বাহিরে বিভিন্ন জায়গায় ক্লাস করাতে হচ্ছে, যা অনেক বিঘ্নিত হচ্ছে। আপনারা যদি এই মাদ্রাসা আনোয়ারের প্রতি মদিনার প্রতি একটু সদয় হন, তাহলে আশা করি আমাদের এই ভবনটি নির্মাণ করা সম্ভব হবে। আল্লাহ পাক আপনাদেরকে এই প্রতিষ্ঠানের প্রতি দান খয়রাত এবং সহানুভূতির হাত বাড়ানোর জন্য সবিনয় অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।